বন্ধুরা, দেখতে চলেছেন পৃথিবীর ইতিহাসে কয়েকটি খতরনাক গান। কে ঠিক কোন ভাষায় গান করেছেন তা আমিও বুঝতে পারিনি।
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kutaka lamu kwa jambo lisiokuwa.
ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো। এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।